আমি আজকে আমের আচার করব। দেখুন আপনারা কিভাবে আমি আমের আচারটা করতেছি। এরকমভাবে আপনারা বাসায় বানাই খাবেন। ই করতে হবে, জ্বালাইতে হবে তেলটা। আমি এখানে আমগুলি কেটে ধুয়ে পানি ঝরা দিয়ে তারপর রাখছি হলুদ আর লবণ মাখায়া। আর এখানে আমি সরিষা বাইটা রাখছি। আর এখানে চারটা শুকনা মরিচ আছে, আর এখানে পাঁচফোড়ন আছে, আচারের পাঁচফোড়ন। আর আমি দিব এখান থেকে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর কিছু পরিমাণ চিনি দিব। এখন তেলটা তেলে আমি পাঁচফোড়ন আর মরিচটা দিয়ে দিছি। এখন আমি আমগুলি দিব। আমটা আমি ছেড়ে দিছি। এখন আমি উপকরণগুলি দিব। প্রথম সরিষা দিব, সরিষা বাটাটা দিয়ে দিলাম। তারপর দিব হলুদ, তারপর দিব মরিচ। টক মিষ্টি হবে, আপনারা ভাতের সাথে খেতে পারবেন, এইভাবেও খেতে পারবেন। আমি ধনিয়ার গুঁড়া দিলাম। আমি এখন নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে আমি চিনি ছাড়বো। চিনি ছাড়লে চিনির তে পানি ছাড়বে, ওই পানিটা শুকায় যাবে, আমটা সিদ্ধ হয়ে যাবে, তখন আমি নামাই দিব। এখন আমি চিনি দিব, পরিমাণ মতন চিনি দিব। পরিমাণ মতন চিনি দিব। চিনি দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
আমার নতুন চ্যানেলটার চ্যানেলটার পাশে থাকবেন আপনারা, আর রান্নাগুলি দেখবেন, দেখে বাসায় করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন প্লিজ, আপনারা চ্যানেলটিকে সাপোর্ট করবেন। চিনিতে অনেক পানি ছাড়ছে, এখন আমি লবণটা দিব। নাড়াচাড়া দিয়ে এখন আমি ডেকে দিব আমটা সিদ্ধ হওয়ার জন্য। এই চিনির পানিতেই আমটা সিদ্ধ হবে। এখন আমি ঢাকনাটা খুলে দেখব কেমন হইল। হ্যাঁ, ঠিক আছে। আমগুলি দেখতে হবে, এই যে আমগুলি গলে গেছে। আর মনে করেন যে বেশি টক খেতে চান কম চিনি দিবেন, আর হয়তো যদি টকটা মনে করেন কম থাকে কম চিনি লাগবে। এখন আমি ঢালবো, ঢাইলে ঠান্ডা করে তারপর বয়মে ভরবো, আপনাদের দেখানো হবে খাওয়ানো টাইমে। এখন আমি ঢালবো যে আচারটা। আচারটা আপনারা ছয় মাস বয়মে রাইখা খেতে পারবেন।